দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চকরিয়া পৌর শহরের সমিতি মার্কেট। প্রায় আধা ঘন্টা ধরে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নিয়ে বিপাকে ব্যবসায়ীরা। এখানে দেখতেছেন আপনারা বিশিষ্ট ব্যবসায়ীরা প্রায় দেড় ঘন্টা এক ঘন্টা ধরে তারা খুবই কষ্টে আছে।
এ ব্যবসাদা,
ভাইয়া, বিদ্যুৎ নিয়ে কিছু বলেন তো।
বিদ্যুৎ বিদ্যুৎ নিয়ে কি বলবো, বিদ্যুৎ তো ফালতু। বাংলাদেশের বিদ্যুতের কোনো তুলনাই নাই। একবার আসে আরেকবার আসে সাত দিন পরে, সাত দিন পর্যন্ত বন্ধ থাকে।
তো এখন আপনারা অন্ধকারে বসে থাকছেন কেন?
বসে বিদ্যুৎ না থাকার কারণে বসে থাকছি।
বিদ্যুতের কারণে বন্ধ থাকছি আমরা।
ভাই,
বিদ্যুতের এমন অবস্থা, আমাদের ব্যবসা বাণিজ্য করাটাই করুণ হয়ে যাচ্ছে যে বিদ্যুৎ নাই, যে একবার একবার যায় একবার আসে, তাও ছয় ঘন্টা নয় ঘন্টা পরে। তিন তিন মিনিট বিদ্যুৎ দিলে আর নয় তেরো মিনিট দেয় না। কীভাবে আমরা চল?
কতক্ষণ ধরে বিদ্যুৎ নাই এখন?
ধরেন আধা ঘন্টা বা আধা ঘন্টা না, সকাল থেকেই নাই।
আর সকাল দেখে নাই না?
জেনারেটর গেছে আধা ঘন্টা হয়েছে।
তা আপনারা এই দুর্ভোগে পোহাচ্ছেন কতদিন হচ্ছে?
বিগত প্রায় এক বছর ছয় মাস মতো।
এ তোমরা বিদ্যুৎ নাই, বিদ্যুৎ, এ তোমরা অন্ধকারে কিভাবে কাজ করতেছো বলো?
আমরা আন্ধারের মধ্যে কাজ করতেছি।
এ কতক্ষণ হচ্ছে বিদ্যুৎ নাই যে? হ্যাঁ,
দুষ্টামি।
ইয়ে প্রায় আধা ঘন্টা ধরে বিদ্যুৎ নাই চকরিয়া পৌর শহরের বিভিন্ন মার্কেটে। এখানে ক্রেতা সহ ব্যবসায়ীরা তারা দুর্ভোগে পোহাচ্ছেন।